ছদ্মবেশে তেজ সুধাকে বিয়ে করে বসু মল্লিক বাড়িতে এনে ঠাম্মিকে উচিত শিক্ষা দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা জেঠু দিলীপ কুমারকে বিয়ে করতে রাজি হয় শায়েস্তা করতে। সুধা বলে, এই সুধাময়ীকে বিয়ে করার অনেক শখ তাই না? আজকে ওই জেঠুকে এমন শায়েস্তা করবো না, সুধাময়ীকে বিয়ে করার শখ একেবারে ঘুচিয়ে দেবো। এই বলে ঝিনুকের প্ল্যান মতো সুধা একটা চিঠি দিয়ে জেঠুকে গুদাম ঘরে ডাকে, আর তেজ ও সুধার দেওয়া চিঠি মতো গুদাম ঘরে আসে। আর সুধা তেজকে ভয় দেখাতে থাকে নাচ করে। একটা সময় তেজ ধরা পড়ে যায় সুধার কাছে। সুধা বলে, মিস্টার বসু মল্লিক, আপনি আসলে জেঠু। এরপর তেজ সুধাকে বিয়ে করে বসু মল্লিক বাড়িতে নিয়ে যায়। ঠাম্মি বলে, দাদু ভাই, তুমি বুড়ো সেজে ওই মেয়েকে বিয়ে করে আবারও বসু মল্লিক বাড়িতে এনেছো, তুমি এক্ষুনি ওই মেয়েকে বাড়ি থেকে দূর করো। তখন তেজ বলে, কিন্তু ঠাম্মি, আমি তো তোমার সম্মান বাঁচাতে সুধাকে বিয়ে করে এই বাড়িতে এনেছি। তখন ঠাম্মি বলে, মানে আমার সম্মান বাঁচাতে মানে? তখন তেজ বলে, ঠাম্মি তোমার মনে নেই, মহিলা সমিতি থেকে তোমাকে বলেছিল তুমি যদি সাত দিনের মধ্যে সুধাকে না ফিরিয়ে আনো তাহলে কিন্তু তোমাকে ওরা জেলের ঘানি টানাবে। তখন ঠাম্মি ভয় পেয়ে আমতা আমতা করে বলে, তাহলে ঠিক আছে, ওই মেয়ে এ বাড়িতে থাকুক, তবে ও যেন আমার দাদু ভাইয়ের কাছাকাছি আসতে না পারে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছদ্মবেশে তেজ যেন সুধাকে বিয়ে করে বসু মল্লিক বাড়িতে নিয়ে এসে কাননবালা দেবীকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।